হ্যালো নমস্কার, life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে দেখো গরম গরম পরোটা আর চা করে নিয়েছি, মানে ওদেরকে এখন সন্ধেবেলার খাবারটা দিয়ে দিয়েছি, চা আর পরোটা। আর এই ভিডিওটা আমার অনেক দিন থেকেই ফোনে রাখা ছিল, মানে যেহেতু আমি এডিট করে উঠতে পারিনি, মানে সময়ই পাইনি। তো দেখো দেখতেই পাচ্ছ মেয়েটা সোয়েটার টুপি সব পরে আছে। তো তারপরে এদিকে আমি এই যে রুটি করতে চলে এসেছি। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে মানে রাতের বেলায় খাবারে বানিয়ে নিচ্ছি ভুজিয়া, ডিমের ভুজিয়া। তো রুটির সঙ্গে আজকে এই যে গরম গরম ডিমের ভুজিয়া করে নেব। তার সাথে একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি, কারণ মেয়েটাকে রাতের বেলায় মানে ও তো খাবে না ডিমের ভুজিয়া, ওর জন্য দেখো এদিকে ডিম সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর যা যা দেবো মানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সাথে একটু ধনে পাতাও দিয়ে দেব। ধনে পাতাটা তোমরা চাইলে নাও দিতে পারো, এটা অপশনাল। তো আমার বাড়িতে ছিল তাই আমি একটু করে কেটে নিয়েছি ধনে পাতা।
তো দেখো ওইদিকে আমি তিনটে ডিম বের করে নিয়েছি। তোমরা চাইলে এই ডিমের ভুজিয়াটা একটা ডিমও করা যেতে পারে, একটু করে বেশি করে পেঁয়াজ দিলে মানে একটা দুটো ডিম ডিমও ভালো হয় ভুজিয়াটা খেতে। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এই যে টমেটোগুলো দিয়ে দেবো এক এক করে, তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর নাম যখন মানে আমার তৈরি হয়ে যাবে ডিমের ভুজিয়াটা, সব শেষে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো লাগবে। তো আমি এদিকে দিয়ে দিয়েছি আন্দাজ মতো নুন আর হলুদ। তো আর আমি একটুখানি মিষ্টিও দিয়েছি, তোমরা চাইলে মিষ্টিটা নাও দিতে পারো। মিষ্টি মানে চিনি দিয়ে দিয়েছি।
তো আমাদের এই যে ডিমের ভুজিয়া একেবারে রেডি রেডি। তো আমি এদিকে খাবারটাও নিয়ে নিয়েছি সবারকার জন্য, রুটি, গরম গরম রুটি, ডিমের ভুজিয়া, আর সঙ্গে বেগুন ভাজা ছিল, আর তার সঙ্গে মিষ্টিও ছিল। আর ওইদিকে মেয়েটার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, মানে দিয়ে দিয়েছি। এইটা তার পরের দিন নেক্সট ডে মর্নিং। তো এই যে আমি সব মানে কাজ টাজ করা আমার হয়ে গেছে। তো এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। তো এই যে দেখো প্রথমেই আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, আর একটু আস্তে আস্তে আমি যেহেতু মুছছি, কারণ কি মানে যেহেতু ঠাকুর ঘরটা ছোট্ট, তো ওই জন্য মানে সাইডে জিনিস আছে, তো ওই জন্য ওই জন্য আমাকে একটু আস্তে আস্তে মুছে নিতে হচ্ছে। আর ওইদিকে দেখো এদিকে আমি ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়েছি। তো এদিকে আমি এবারে ধূপটা দিয়ে দেব। আর এদিকে ছেলে আজকে স্কুল যাবে, তো ছেলে ওইদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার খাবারও বানানো হয়ে গেছিলো। তো এই যে ঠাকুরের পুজোটা করে এবার আমি মানে নিচে যাব। আর এদিকে দেখো ঠাকুরকে আমি আজকে দিয়ে দিয়েছিলাম নকুলদানা।
আর দেখো সকালের জলখাবারে বানিয়ে নিয়েছিলাম লুচি আর তার সঙ্গে আলু চচ্চড়ি। আর আমার হাজব্যান্ডও আমাকে মানে হেল্প করেছিল, লুচিগুলো আমি মনে হয় বেলে দিয়েছিলাম, ও মনে হয় ছেঁকে নিয়েছিল। যাই হোক কিছু একটা হবে, যেহেতু ভিডিওটা তো রাখা ছিল।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আর সকাল সকাল মানে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, এখন তোমাদের সঙ্গে দেখা করছি। এখন আমার স্নান টান করা হয়ে গেছে, জলখাবার বানানো হয়ে গেছে, আর এখন বাজে দশটা পঁচিশ, এই যে সাড়ে দশটা। আর আমার জল খাবার বানানো হয়ে গেছে।
আর এদিকে দেখো মেয়েটা জল খাবো জল খাবো করেই যাচ্ছে, আর ওইদিকে ছেলে রেডি হয়ে গেছে, ওর তো খাওয়া হয়ে গেছে। তো আজকে শনিবার ছিল বারটা, তো ও আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, তো এসে পরে ভাত খাবে। আর এদিকে আজকে আমি চিকেন রান্না করে নিচ্ছি, আলু দিয়ে চিকেন কষা আর কি। আর এই ভিডিওটা তিন দিন ধরে চলছে, মানে শুক্র শনি রবি, রবিবারে আমি চিকেনটা বানিয়েছিলাম। দেখো গরম গরম ভাত, চিকেন কষা, আর তার সঙ্গে একটা কি করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।